আমরা মুন্সিগঞ্জ জেলা বিএনপি, গজারিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ঢাকা। বিষয়: মুন্সিগঞ্জ জেলা ও গজারিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ প্রসঙ্গে। মহোদয়, সবিনয় নিবেদন এই যে আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত কর্মী হিসাবে আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। এই দীর্ঘ সময়ে দলীয় কর্মসূচি পালন করতে গিয়ে মামলা, হামলা, জেল জুলুম সহ নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছি। তবুও দলের প্রতি আনুগত্য ও আদর্শে অবিচল থেকেছি। কিন্তু অত্যন্ত দুঃখের ও ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে সাম্প্রতিক সময়ে দলের কিছু ভুল সিদ্ধান্ত, ত্যাগী ও দুর্দিনের নেতাকর্মীদের অবমূল্যায়ন এবং সাংগঠনিক ন্যায় বিচারের অভাবে আমাদের গভীরভাবে হতাশ করেছে। তাছাড়া মুন্সিগঞ্জ বিএনপির প্রতিষ্ঠাতা ভিত্তি গড়ে তুলেছিলেন আব্দুল হাই, যার ত্যাগ, সাহস আর নেতৃত্বে এই জেলায় বিএনপির রাজনীতির সূচনা, যিনি মুন্সিগঞ্জ ৩ আসন থেকে পাঁচবারের নির্বাচিত এমপি ও সাবেক মন্ত্রী ছিলেন। মুন্সিগঞ্জ ৩ আসনে তার এই ছোট ভাই, যিনি দুর্দিনের আন্দোলন সংগ্রামে কাণ্ডারি ছিলেন, জেল জুলুম মাথায় নিয়ে কর্মীদের আগলে রেখেছেন, সেই মহিউদ্দিনকে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব পদ থেকে বহিষ্কার এবং গজারিয়া উপজেলা বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, ৫০টি মামলা, অধিক মামলা, পাঁচবার কারা নির্যাতন নেতা, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমানকে বহিষ্কার করা চরম অন্যায় ও আত্মঘাতী সিদ্ধান্ত। এই পরিস্থিতিতে ব্যক্তিগত মান সম্মান ও রাজনৈতিক বিবেচনা আমরা মুন্সিগঞ্জ জেলা বিএনপি ও গজারিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। অতএব আমাদের এই পদত্যাগপত্র গ্রহণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদান্তে আমি আব্দুর রহমান শফিক, সদস্য সচিব, গজারিয়া উপজেলা বিএনপি। মোহাম্মদ বুরহানুদ্দিন ভূঁইয়া, আহ্বায়ক, বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপি ও জেলা বিএনপির সদস্য। শফিক শিকদার, যুগ্ম আহ্বায়ক, গজারিয়া থানা বিএনপি। মকবুল আহমেদ রতন, যুগ্ম আহ্বায়ক, গজারিয়া থানা বিএনপি। মোহাম্মদ হাসমত আলী, আহ্বায়ক, বাউসা ইউনিয়ন। মোহাম্মদ আজমল হোসেন, সদস্য, উপজেলা বিএনপি। জাহাঙ্গীর আলম মাতবর, সদস্য সচিব, বসুন্ধী ইউনিয়ন বিএনপি। মোহাম্মদ জামাল হোসেন মিয়াজি, যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কৃষক দল, গজারিয়া থানা। রবিউল হাসান, সাধারণ সম্পাদক, উপজেলা মৎস্যজীবী। খালেদা আক্তার, মহিলা দল সাংগঠনিক সম্পাদক, উপজেলা গজারিয়া। মোহাম্মদ গিয়াসউদ্দিন মেম্বার।